করেছে, আমি পারবো না। জমিন অযোগ্যতা প্রকাশ করেছে, আমি পারবো না। পাহাড় পর্বত তার অযোগ্যতা প্রকাশ করেছে, আমি পারবো না। শেষ পর্যন্ত আল্লাহ বলেন, আমি ইনসান, আমরা সবাই কি জিন না ইনসান? কারা কারা ইনসান একটু হাত উঠান তো দেখি। মাশাআল্লাহ। আল্লাহ পাক বলেন, আমি অতঃপর ইনসানকে দান করেছি, আমি পাহাড়কে দিয়েছি, পাহাড় তার অযোগ্যতা প্রকাশ করেছে। আমি আসমানকে দিয়েছি আমানত, সে তা বহন করতে পারবে না। জমিনকে দিয়েছি, জমিন বহন করতে পারবে না। ফাহামালাহাল ইনসান, আল্লাহ বলেন যে ইনসান শেষ পর্যন্ত এই জিম্মাদারি, এই দায়িত্ব গ্রহণ করেছে। আমি ইনসানকে দায়িত্ব দিয়েছি, কিন্তু ইনসান তার খবর নাই যে সে এই বিশাল দায়িত্ব যথাযথ আদায় করতে পারবে কিনা, ইনসানের খবর নাই। কি বলেন, আমরা জিন না ইনসান? আলহামদুলিল্লাহ। তাহলে আল্লাহ আমাদেরকে বলতেছে, ও ইনসানেরা, যে জিম্মাদারি আসমানকে দিলাম নেয় নাই, জমিনকে দিলাম নেয় নাই, পাহাড় পর্বতকে দিয়েছি নেয় নাই, তোমরা নিয়েছ, তোমরা কি পারবে? তোমরা মূর্খ, তোমরা অযোগ্য, তোমাদের খবর নাই, এই বিশাল দায়িত্ব তুমি কি পালন করতে পারবে কিনা? এই আয়াতের মধ্যে আল্লাহ পাক আমানত বলে দ্বীন, ঈমান এবং রিসালাত ও নবুয়তকে বুঝিয়েছেন। এটা হলো কোরআন মাজিদের বাইশ নম্বর পারার আয়াত। কোরআন মাজিদের পাঁচ নম্বর পারায় সূরা নিসার মধ্যে আরেকখানা আয়াত আছে। আল্লাহ পাক রব্বুল ইজ্জত বলেন যে ইন্নাল্লাহা ইয়া'মুরু আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। আল্লাহ পাক রব্বুল ইজ্জত বলেন যে আমি আল্লাহ, ও দুনিয়ার মানুষ, ও জগতের অধিবাসীরা, হে পুরুষ হোক অথবা মহিলা হোক, আমি আল্লাহ নির্দেশ করতেছি, আমানত যে জিম্মাদারি তোমার কাছে আছে সেটাকে তুমি যথাযথ তার প্রকৃত মালিকের কাছে সোপর্দ করে দাও। কি বলেন, কে বলছেন? আল্লাহ। আল্লাহ পাক কি বলছেন? হে জগৎবাসী, তোমাদের যার কাছে যে আমানত আছে ওই আমানত প্রকৃত মালিকের কাছে সোপর্দ করে দাও। আমার প্রশ্ন হলো, আমানত কাকে বলে? কি কারণে আমাদের কাছে আমানত আছে না নাই? আমরা একজনে আরেকজনের কাছে আমানতি বস্তু রাখি কি রাখি না? তো যার কাছে রাখি সে কি ওই বস্তুর মালিক, না যিনি রাখছেন তিনি মালিক? আমার কথার উত্তর দিয়েন, যার কাছে আমানতি মাল রাখা হয়েছে উনি মালিক, না যিনি রেখেছেন তিনি মালিক? আল্লাহ পাক রব্বুল ইজ্জত বলতেছেন, বান্দা, আমি আল্লাহ নির্দেশ করতে আসি যে তোমাদের কাছে যে আমানত গচ্ছিত আছে, এই আমানত প্রকৃত মালিকের কাছে তোমরা সোপর্দ করে দাও। আমানত শব্দ এক বচন, আমানাত শব্দ বহু বচন। আমানত শব্দ সিঙ্গুলার নাম্বার, আমানাত শব্দ প্লুরাল নাম্বার। আল্লাহ পাক রব্বুল ইজ্জত বলতেছেন, আনতুআদ্দুল আমানাতি ইলা আহলিহা, হে জগৎবাসী, তোমাদের কাছে আমি আল্লাহর অগণিত আমানত রয়েছে, এই আমানতকে তোমরা প্রকৃত মালিকের কাছে সোপর্দ করে দাও। আমরা এখন এখানে যারা বসে আছি, এই আয়াত দ্বারা বোঝা গেছে আমাদের প্রত্যেকের কাছে আল্লাহ পাকের পক্ষ থেকে অগণিত আমানত রয়েছে, ঠিক না বেঠিক? আমানত কি? আমরা সরল ভাষায় যেটা বুঝি সেটা হলো আমানত, আমানতের মালিক যিনার দখলে আছে তিনি নয়, বরং আমানতের মালিক আরেকজন, ঠিক না বেঠিক? আচ্ছা, যিনার দখলে মাল আছে উনি কি উনার ইচ্ছে মতো ব্যবহার করতে পারবেন, না প্রকৃত মালিকের ইচ্ছে মতো ব্যবহৃত হইতে হবে? আমার কথাটা বুঝে থাকলে উত্তর দিবেন। আমাদের কাছে আল্লাহ পাকের আয়াত দ্বারা প্রমাণিত আমাদের প্রত্যেকের কাছে অনেকগুলো আমানত আছে। এখন এই আমানত মালিককে আল্লাহ বলেন, কে মালিক? আল্লাহ বলতেছেন আনতুআদ্দুল আমানাতি ইলা আহলিহা, আমানত গুলোকে প্রকৃত মালিকের কাছে সোপর্দ করে দাও। যিনার কাছে আমানত থাকে তিনি মালিক নয়, মালিক আরেকজন। অতএব যার দখলে আছে তার ইচ্ছে মতো ব্যবহার করা যাবে না, যিনি মালিক তার ইচ্ছে মতো ব্যবহার করতে হবে, ঠিক না বেঠিক? দোস্ত আহবাব, আমার মাথার তালু থেকে পায়ের তালু পর্যন্ত অনেকগুলি অঙ্গ প্রত্যঙ্গ আছে না নাই? চক্ষু, এটা আমি মালিক না আল্লাহ মালিক?
হাত আমি মালিক না আল্লাহ মালিক? চুলগুলি আমরা মালিক না আল্লাহ পাক মালিক? জবানের মালিক আমরা না আল্লাহ পাক? আমার অঙ্গ প্রত্যঙ্গ, লিভার প্লীহা থেকে নিয়ে আমার শরীরের যতগুলি অংশ আছে প্রত্যেকটা অংশের মালিক আমরা না আল্লাহ পাক? যেহেতু মালিক আল্লাহ, এজন্য আমাদের ইচ্ছায় ব্যবহার করা যাবে না, আমার ইচ্ছায় এগুলিকে ক্রয় আর বিক্রি করা যাবে না। মালিকের সম্পদ মালিকের ইচ্ছে মতো বিক্রি করা যাবে, ক্রয় করা যাবে। তাই ইসলামী শরীয়তের ভাষায় মানুষের শরীরের কোন অঙ্গ বিক্রি করা হারাম। যেহেতু এই অঙ্গের মালিক আমরা, নখ কাটিয়া বিক্রি করা হারাম, চুল কেটে বিক্রি করা হারাম, চক্ষু দান করা হারাম, শরীরের কোন অংশ দান করা বিক্রি করা হারাম। কেন? এগুলির মালিক আমি নয়, এ সব অঙ্গ প্রত্যঙ্গের মালিক একমাত্র আল্লাহ পাক। ঠিক না বে ঠিক? তাহলে কোন ব্যক্তি যদি বলে মরণোত্তর আমার চক্ষু অমুককে দান করে দিব, বা মরণোত্তর আমার চক্ষু অমুকের কাছে বিক্রি করে দিব, তুমি এত বড় বীর বাহাদুর, তুমি এত বড় দাতা, কার সম্পদ তুমি বিক্রি করো? তোমার চক্ষুর মালিক আল্লাহ, তোমার কিডনির মালিক আল্লাহ, তোমার অঙ্গ প্রত্যঙ্গের মালিক আল্লাহ। আল্লাহর সম্পদ আল্লাহর অনুমতি ব্যতীত তুমি কিভাবে বিক্রি করো? তাহলে তার দাবি কি সঠিক না অন্যায় দাবি? আমি আমানত রাখলাম একটা মেশিন, একটা মোবাইল, একটা ঘড়ি, আর সে বিক্রি করে দিল, এতে কি আপনারা সন্তুষ্ট অসন্তুষ্ট? যে আমার সম্পদ তোমার কাছে আমানত রাখলাম, তুমি তোমার ইচ্ছে বিক্রি করে দিলে, তুমি জানেন, তুমি খায়েন, দুনিয়ার আদালতে তোমার বিচার হবে। দোস্ত আহবাব, মাথার তালু থেকে পাঁচ তাল্লা পর্যন্ত অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহ পাকের আমানত। যদি দুনিয়ার কোন মানুষ, কোন ডাক্তার, কোন প্রফেসর, কোন মন্ত্রী, কোন এমপি একথা বলে যে আমার মৃত্যুর পরে আমার চক্ষু দান করে দিব, তুমি জালেম, তুমি আল্লাহর আমানতি সম্পদ অন্যের কাছে বিক্রি করে দিচ্ছ আল্লাহ পাকের অনুমতি ছাড়া, তুমি খায়েন, তুমি সাধারণ মুসলমান নয়। দোস্ত আহবাব, আমরা এই কথাই প্রমাণ পাইলাম যে চক্ষুর মালিক আমরা নয়, ঠিক না বেঠিক? কানের মালিক আমরা নয়, কে? জিহ্বার মালিক দেমাগের মালিক, কিডনির মালিক। তাহলে এই মালিকের অনুমতি মতো চলবে না আমার অনুমতি মতো চলবে? চোখ কার অনুমতিতে চালাতে হবে? জিহ্বা কার অনুমতিতে চালাইতে হবে? হাতগুলো কার অনুমতিতে চলবে? পাও কার অনুমতিতে চলবে? প্রকৃত মালিক বলতেছেন আনতু আব্দুল আমানাত ইলা আহলিহা, যিনি প্রকৃত মালিক তাকে সুপর্দ করে দাও, মানে তার আদেশ মোতাবেক, তার ইচ্ছে মোতাবেক তোমার অঙ্গ প্রত্যঙ্গ পরিচালিত করো। বান্দা, তোমার ইচ্ছে চলবে না, মালিকের ইচ্ছে চলবে। মালিক পবিত্র কালামুল্লাহ চক্ষু কিভাবে চালাইবে, কান কিভাবে চালাবে, জিহ্বা কিভাবে চালাবে, অঙ্গ প্রত্যঙ্গ কিভাবে চালাবে, তার বর্ণনা আল্লাহ পাক আরশে আজিম থেকে দান করেছেন, ওইভাবে পরিচালিত করো। দুই নম্বর আমানত, আল্লাহ পাক আমাদেরকে সম্পদের মালিক বানিয়েছেন, ঠিক না বেঠিক? সম্পদ কার? আল্লাহ। আমি নিঃস্ব ছিলাম, মায়ের গর্ভ থেকে এসেছি, বস্ত্র নিয়ে আসিনি। কি বলেন, প্যান্ট নিয়ে এসছেন, লুঙ্গি নিয়ে এসছেন, কিচ্ছু আনার নাই। আল্লাহ পাক এখন প্যান্টের মালিক বানাইলেন, লুঙ্গির মালিক বানাইলেন, শার্টের মালিক বানাইলেন, বাড়ির মালিক বানাইলেন, বিল্ডিং এর ভবনের মালিক বানাইলেন, কারখানা ইন্ডাস্ট্রিজের মালিক বানিয়ে দিলেন, শপিং মলের মালিক হইলেন। ও দোস্ত, জেনে রাখো, এ সম্পদ তোমার নয়, এগুলি সব আল্লাহ পাকের দেওয়া আমানত। এই আমানত মালিকের ইচ্ছায় পরিচালনা করতে হবে। তোমার ইচ্ছে যদি পরিচালনা করো, তুমি জালেম সাব্যস্ত হইবা, তুমি খায়ের সাব্যস্ত হইবা, প্রত্যেক অর্থের হিসাব হবে, তার জবাবদিহিতা তোমাকে করতে হবে। সম্পদ আল্লাহ পাকের আমানত। এজন্য সূরা বাকারার দ্বিতীয় নম্বর আয়াত আল্লাহ পাক রব্বুল ইজ্জত বলেছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। মুত্তাকিন, জান্নাতের মালিক যারা হবে তাদের গুণাগুণ বর্ণনা করতে গিয়ে আল্লাহ পাক বলেছেন, এরা আল্লাহ পাকের দেওয়া সম্পদ থেকে আল্লাহ পাকের রাস্তায় খরচ করে।
আমরা ওয়াজ আছি না।
অমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আল্লাহ তাকে যে সম্পদ দান করেছে, কি বলেন, সম্পদ কে দিয়েছেন? জমিন কি আমরা বানিয়েছি না আল্লাহ বানিয়েছেন? আমাদেরকে শুধু ব্যবহার করার অনুমতি, ঠিক না ঠিক? বিল্ডিং এর ইট, বালি, সিমেন্ট, কি বলেন, বালি কি আমরা বানাই? সিমেন্ট বানানোর জন্য যে পাথরগুলি, পাথরগুলি কি আমরা তৈরি করেছি? রড, খনিজ সম্পদ। আল্লাহ পাক বলছেন ওয়ানজালনা মিনাস ওয়ানজালনাল হাদিদ, আমি আসমান থেকে লৌহ, লৌহজাত সম্পদগুলি আসমান থেকে জমিনে নাযিল করে তোমাদের ব্যবহারের জন্য জমিনের নিচে খনিজ সম্পদ হিসাবে স্টক করেছি। কি বলেন, এই খনিজ সম্পদ কি আমরা তৈরি করেছি না আল্লাহ তৈরি করেছেন? তাহলে আমাদের কাছে এগুলিকে আল্লাহ পাক আমানত দিয়েছেন। সম্পদ আল্লাহর, এজন্য আল্লাহ পাক বলেন ওয়ামিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আমি আল্লাহ যে সম্পদ দিয়েছি মুত্তাকিগণ ওই সম্পদ থেকে আমি আল্লাহ রাস্তায় খরচ করে। কি বলেন, সম্পদের মূল মালিক কে? আমাদেরকে শুধুমাত্র ব্যবহারের সুযোগ দান করেছেন, এই ছাড়া আর কোনো ক্ষমতা আমাদের নাই। অতএব মূল মালিকের ইচ্ছে সম্পদ ব্যবহৃত হবে, মূল মালিকের ইচ্ছার বাহিরে সম্পদ ব্যবহার করা যাবে না। তিন নম্বর আমানত, আওলাদ, সন্তান। কি বলেন, সন্তান আছে না নাই? সন্তান কে দিলেন? সন্তান কে দিয়েছেন বলেন? আল্লাহ। আল্লাহর কথা জোর করে বলবেন, আল্লাহ খুশি হবেন। সন্তান আল্লাহ পাক দিয়েছেন, সন্তানের মালিক আমরা নয়। অতএব সন্তানকে আমার ইচ্ছে ব্যবহার করা যাবে না দোস্ত। সন্তানকে ব্যবহার করতে হবে মালিকের নির্দেশনা মোতাবেক, মালিকের পরামর্শ মতে, মালিকের আদালত মতে, মালিকের ল মতে আমার সন্তানের জীবনকে গড়াতে হবে। আল্লাহর কসম, যদি মালিক, যে মালিক আমাকে সন্তান দিলেন তার ইচ্ছে মতো সন্তানের জীবনকে না গড়ায় আমি ইহুদিয়ার, নাসারা, খ্রিস্টান, বৌদ্ধ আর চোদ্দ জাতি কাফের জীবন মোতাবেক যদি সন্তানের জীবনকে প্রস্তুত করে থাকি, আল্লাহর কসম এই সন্তানের কারণে আমাকে আপনাকে জাহান্নামের আগুনে জ্বলতে হবে। সন্তানের জীবন ছোট্টবেলা থেকে সন্তানকে গড়াইতে হয়। হাদিস শরীফের মাসালার কিতাবে, ফিকহের কিতাবে লেখা আছে, কোন মা মা শিশু শিশু সন্তানকে যদি পশ্চিম দিকে প্রস্রাব করায়, তাহলে ওই মা পশ্চিম দিকে তাকে বসানোর কারণে তার গুনাহ হবে না, মায়ের আমলনামা গুনাহ লেখা হবে। কোন মা অথবা কোন বাবা যদি সন্তানকে পূর্ব দিকে ফিরাইয়া প্রস্রাব করায়, তো ওই মা অথবা বাবার আমলনামায় গুনাহ লেখা হবে। ঠিক না বেঠিক? ছোট্ট সন্তানকে যদি মসজিদে নিয়ে যায় বাবা, সে যে আল্লাহকে সেজদা করেছে, আল্লাহু আকবার, সে যে আল্লাহ পাকের নাম উচ্চারণ করেছে, তার সওয়াব তার বাবা পাবে, তার মায় পাবে।
ছোট শিশুর কোনো গুনাহ নাই। মা বাবা যদি তাকে গুনার কাছে লাগায়, মা বাবার আমলনামায় গুনাহ লেখা হবে। মা বাবা যদি তোকে কোনো ইবাদতে লাগায়, তেলাওয়াতে লাগায়, জিকিরে লাগায়, নামাজে লাগায়, নুরানি মাদ্রাসা ভর্তি করায়, তো আম্মা আব্বার আমলনামায় তার তেলাওয়াতের সওয়াব, তার হেফজের সওয়াব, তার হাদিস মুখস্থ করার সওয়াব, মাসালা শিক্ষা অর্জন করার সওয়াব ওই আম্মা আব্বার আমলনামা লেখা হবে। সন্তান কে দিয়েছেন? আল্লাহ দিয়েছেন। তাই নাস্তিকবাদ শিক্ষা নয়, তাওহীদবাদ শিক্ষা দিতে হবে, নবীর রিসালাত শিক্ষা দিতে হবে। লেনিন আল কার্ল মার্কসের আদর্শ নয়, প্রিয় নবী মুহাম্মদুর রাসূলের আদর্শ শিক্ষা দিয়ে তাকে গড়াইতে হবে। দোস্ত আহবাব, সন্তান আল্লাহ পাকের দেওয়া আমানত। সন্তানকে গোছানো, তাকে দ্বীনি শিক্ষা দেওয়া, তাকে মালিককে মালিকের সাথে পরিচয় করিয়ে দেওয়া, তাকে প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহর আল্লাহু আকবার রিসালাতের শিক্ষা দেওয়া, এটা মায়ের জিম্মাদারি, বাবার জিম্মাদারি। যদি কোনো সন্তান বখাটে হয়, কোন সন্তান যদি মস্তান হয়, কোন সন্তান যদি সন্ত্রাস হয়, কোন সন্তান যদি নাস্তিক হয়, কোন সন্তান যদি নবীর দুশমন হয়, তো আল্লাহর কসম এই সন্তান জাহান্নামে গেলে কোরআন মজিদের আয়াত নাযিল হয়েছে, সন্তান আল্লাহ পাকের কাছে ফরিয়াদ করবে, মামলা দায়ের করবে, হে আল্লাহ, আমার আব্বা আম্মা শিশুকাল থেকে দুনিয়ার জাগতিক শিক্ষা দিয়েছিল, স্কুল আর কিন্ডার গার্ডেনে পড়িয়েছিল, দুনিয়ার তাস খেলার কোনদিন বাধা সৃষ্টি করে নাই, যে আব্বা আম্মার কারণে আমি আজকে জাহান্নামী। আতিহিম দিফাইনি মিনাল আযাব ওয়ালআনহুম লানান কাবীরা। আল্লাহ আমাকে যত শাস্তি দিবেন, আমার আব্বা আম্মাকে আমার সামনে এনে আমার চেয়ে দ্বিগুণ শাস্তি আমার আব্বা আম্মাকে দাও, যে মা বাবার কারণে আল্লাহ আমি জাহান্নামী হয়েছি। দোস্ত আহবাব, এই জন্য মা বাবার জিম্মাদারি, আল্লাহ যে আমানত দান করেছেন, এই আমানতের যথাযথ ব্যবহার, যে মালিক দান করেছেন সেই মালিকের পরিচয় দিয়ে দেওয়া, এটা হলো মা বাবার জিম্মাদারি। যিনারা শিক্ষিত আছেন এখানে, জ্ঞান বিজ্ঞানে ভরপুর, আপনারা জানেন সব কিছুর ধর্ম আছে। কি বলেন? পানিরও ধর্ম আছে, লোহারও কি আছে? ধর্ম আছে, মাটিরও ধর্ম আছে, আগুনের ধর্ম আছে। লোহার ধর্ম হলো শক্ত হওয়া, নিম্নগামী হওয়া। আগুনের ধর্ম হলো হালকা হওয়া, ঊর্ধ্বগামী হওয়া, তেজস্বী হওয়া। পানির ধর্ম হলো তরল হওয়া, ঠান্ডা হওয়া, প্রবাহিত হওয়া। এভাবে মাটির ধর্ম হলো নিম্নগামী হওয়া। মানুষেরও ধর্ম আছে, মানুষের ধর্ম হলো সে তার মালিকের পরিচয় লাভ করা।
আপনার জ্ঞান বিজ্ঞান এই কথা লেখে নাই, কিন্তু এ কথা কোরআন ও হাদিস থেকে প্রমাণ যে মানুষের জীবনের ধর্ম হলো লোহার যেমন ধর্ম আছে, আগুনের ধর্ম আছে, মাটির ধর্ম আছে, মানুষের জিন্দিগির ধর্ম হলো মানুষ তার প্রকৃত মালিকের পরিচয় লাভ করা। যদি লোহা শক্ত না হয় লোহা নয়, আগুন যদি উত্তপ্ত না হয় আগুন নয়, পানি যদি ঠান্ডা না হয় পানি পানি নয়। মানুষ যদি তার মালিকের পরিচয় লাভ করতে না পারে তো সে মানুষ নয়, সে জানোয়ার। আল্লাহ পাক রব্বুল ইজ্জাত বলেন যে প্রাণী নয়, বলহুম আদাল, হাইওয়ান আর জানোয়ার চেয়ে ওই মানুষ আরো নিকৃষ্ট, যে মানুষ তার মালিককে চিনতে পারে না। এই জন্য মা বাবার ছোট্টবেলা থেকে দায়িত্ব হলো মালিকের পরিচয় দেওয়া, আল্লাহ পাকের মহব্বত তার অন্তরে জমাইয়া দেওয়া। সন্তানকে যদি কথা বলি, বাবা তোমার খালাতো ভাই তোমাকে একটা ঘড়ি দিয়েছে, তো খালাতো ভাইয়ের সাথে তার মহব্বত তৈরি হয়। যদি বলি তোমার মামা তোমার জন্য নাস্তা পাঠিয়েছে, মহব্বত তৈরি হয়। ও মায়েরা, ও বাবা, যদি সন্তানকে কথা বলি যে বাবা আজকে আল্লাহ আমাদের জন্য এরকম মিষ্টির ব্যবস্থা করেছেন, বাবা আজকে আল্লাহ পাক আমাদের জন্য ভালো মাছের ব্যবস্থা করেছেন, আল্লাহ আজকে আমাদেরকে খাসির মাংস দিয়ে খাওয়াইলেন, আজকে আল্লাহ আমাদেরকে বিরিয়ানি দিয়ে খাওয়ালেন, বলতে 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 ওই সন্তানের অন্তরে আল্লাহ পাকের মহব্বত তৈরি হবে, মায়া তৈরি হবে। আল্লাহর কসম, সন্তান অন্তরে যদি আল্লাহর মহব্বত তৈরি হয়, মায়া মমতা তৈরি হয়, সন্তানকে বলতে হবে না বাবা নামাজ পড়ো, বলার প্রয়োজন হবে না বাবা কোরআন তেলাওয়াত করো, বলার প্রয়োজন হবে না বাবা তুমি সত্য কথা বলো। যার অন্তরে আল্লাহর মহব্বত তৈরি হবে, তামাম দুনিয়া যদি বাধা সাধন করে, তামাম বাধাকে সেট করে হলো সে আল্লাহর ঘরে গিয়ে আল্লাহকে সেজদা করবে। আমাদের বড়দের এই শিক্ষা ছিল। শাহ অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি, যিনি এদেশে ইংরেজদের বিরুদ্ধে আন্দোলন করেছিলেন, যিনার অধীনে টিপু সুলতান আন্দোলন করেছিল, যিনার অধীনে হাজারো আলেম ইংরেজদের বিরুদ্ধে আন্দোলন করার কারণে উনিশশো সাতচল্লিশ সনে এই ইংরেজ ভারতবর্ষ থেকে বিতাড়িত হতে বাধ্য হয়েছিল, সেই শাহ অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি জীবনীতে কথা লেখা আছে। তেনা আব্বাজান রহমতুল্লাহ আলাইহি, আব্দুর রহিম রহমতুল্লাহ আলাইহি ছোট্টবেলায় যখন তিনার বয়স ছয় থেকে সাত বছর বয়স, তখন উস্তাদের কাছে নিয়ে গেলেন সন্তানকে, নিয়ে মুক্তবের ভর্তি করাইলেন। ভর্তি করাতে গিয়ে উস্তাদকে বললেন, হযরত আমার ছেলেটাকে আপনি কোরআন শরীফের কি পড়াইছেন আমি কখনো জিজ্ঞাসা করব না, মাসালা কি শিক্ষা দিয়েছেন আপনি আমি জিজ্ঞাসা করব না, হাদিসের কতগুলি শিক্ষা দান করেছেন আমি জিজ্ঞাসা করব না, তবে উস্তাদজি আমার এক আবেগ, দিলের এক তামান্না, আমার সন্তানকে আল্লাহ পাকের মহব্বত শিক্ষা দিবেন, আমার সন্তানকে আল্লাহ পাকের মায়ার মহব্বত শিক্ষা দিবেন, কতটুকু মহব্বত শিক্ষা দিলেন আমি এই প্রস্তাব তাকে করব।